মেয়ে মানুষ এই রকম হয় সেই রকম হয় ওই রকম হয় শুধু মনের মতন হয় না এ থামেন এটা আমার কথা না হুমায়ুন আহমেদ সারের কথা কিছু কইলে হ্যাঁ রে কন মালে আসেন মেয়ে মানুষ উঠতি বয়সে নিজের বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া করে নিজের না থাকলে বান্ধবীর বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া করে এরা এ কারণে ঝগড়া করে অকারণে ঝগড়া করে প্রেমিক অবস্থায় থাকায় ঝগড়া করে বউ হইলে করে আবার শাশুড়ি হইলে ঝগড়া করে আবার কোনো কারণে ঝগড়া করে হাইরা গেছে কি কারণে হারছে এটা নিয়ে আবার ঝগড়া করে মেয়েরা খুব সহজে অভিমান করে এদের দিকে কেউ তাকাইলে অভিমান করে আবার কেউ না তাকাইলে অভিমান করে এরা শাড়িতে অভিমান করে কোথায় যাওয়ার সময় গাড়িতে অভিমান করে আবার পুরুষের দাড়িতে অভিমান করে এরা নিজের স্বামীর ব্যর্থ দেখে অভিমান করে আবার অন্যের স্বামীর সফল দেখে অভিমান করে অন্য মেয়ে নিজের স্বামীর দিকে তাকালেও অভিমান করে নিজের স্বামী অন্য মেয়েদের দিকে তাকালেও অভিমান করে মেয়েরা খুবই আজব এরা এমন রাগি যে সামান্য বিষয় নিয়ে রাগ কইরা হারপিক খায় ফেলায় হ্যাঁ অসুস্থ হইয়া পড়ে থাকবো কিন্তু ওষুধ খাইতে গেলে নানান তাল বাহানা মাঝে মাঝে মনে হয় কি যে মেয়েদের মন জয় করার চাইতে এবারে জয় করা সহজ নারীদের যেমন রাগ অভিমান অভিযোগ তেমন তাদের ভালোবাসা সরলতা আকাশ সমান আর তা পেতে হলে অবশ্যই নারীদেরকে তাদের প্রাপ্য সম্মান ভালোবাসা দিতে হবে কারণ দিন শেষে নারীতেই মায়ের মমতা বোনের স্নেহ ভালোবাসা প্রিয় মানুষের আদর সোহাগ মানসিক শান্তি তাই কেউ একজন বলেছে নারী হেসে ওঠার আগ পর্যন্ত দুনিয়া ছিল বিষণ্ন বাগান ছিল জঙ্গল পুরুষ ছিল সন্ন্যাসী আসসালামু আলাইকুম ভালো থাকবেন সবাই